আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি একে খামার বাড়ির পক্ষ থেকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমাদের আজকের কালেকশনের যেই কোয়ালিটি সম্পূর্ণ দেশি জাতের বাচ্চাগুলো আছে, এগুলার ভরপুর কালেকশন আজকে আমাদের হাতে চলে আসছে। তো আমি সবগুলো বাচ্চাই একটি একটি করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং যেই দাম দরগুলা রাখা হয়েছে আমি সেই দাম দরগুলো আপনাদের বলে দিব, যাতে করে আপনারা সহজেই এটার একটা আইডিয়া নিতে পারেন। আশা করি ওই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। শুরুতেই শুরুতেই এক পিস দেখেন, আশি হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু এই দেশি সাইজের বাচ্চাটা পাচ্ছেন আশি হাজার টাকা। এদিকে এক পিস সত্তর হাজার, দেখেন সিঙ্গামাতা সলিড, সত্তর হাজার সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আপনি দেশি সাইজের দেশি সাইজের বাচ্চাটা পাচ্ছেন। পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু যে পাকড়া বাচ্চাটা আপনারা পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে। লাল এই বাচ্চাটা আটষট্টি হাজার, সত্তর হাজার থেকে দুই হাজার টাকা কম, আটষট্টি হাজার টাকার মধ্যে এই যে লাল বাচ্চাটা পাচ্ছেন। এটা লাল কালো মিক্সড, কালারটা দেখেন অসাধারণ। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পাচ্ছেন এটা, পঁয়ষট্টি পঁয়ষট্টির মধ্যে কিন্তু এই বাচ্চাটা আছে। এদিকে এক পিস সম্পূর্ণই লাল, এটা পঁচাত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের এ কে খামার বাড়ি থেকে আপনি সংগ্রহ করতে পারছেন। আমি ভিডিওতে দাম বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো অতিরিক্ত দাম চাওয়া হয় না, অতিরিক্ত কোনো দাম এখানে চাওয়া হইতেছে না। ভিডিও দেখার পর কিন্তু আপনার একটা আইডিয়া চলে আসবে যে কোন সাইজের গরুটার কি রেট আছে, রেটগুলো কিন্তু আপনি আইডিয়া করতে পারবেন। দেখেন সবগুলো গরুই কিন্তু দেশি সাইজের। এদিকে এক পিস পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে, পঁয়ষট্টি, এটা সত্তর হাজার, সাদা কাজলা এটা সত্তর হাজার, সত্তর হাজার টাকার মধ্যে। দেখেন দাম মোটামুটি কমই আছে। এদিকে এক পিস রেড কালার, এটা আশি হাজার, এই বাচ্চাটার দাম পড়বো আশি হাজার। আমি ভিডিওতে যে গরুগুলো আপনাদের দেখাই এবং দামগুলা বলে দিই, এগুলোর উপর কিন্তু আপনি আইডিয়া নিয়ে যে কোনো বাজারে কিন্তু গরুর দাম দর করতে পারবেন। এটা ক্রস, এটা দেশাল ক্রস, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকার মধ্যে কিন্তু এই দেশাল ক্রসটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারতেছেন। দেখেন এগুলোটা দেখেন, দেশি কাজলা সাইজ, কালারটা কাজলা। এই গরুগুলা কিন্তু দ্রুত দ্রুত মাংস ধরে শরীরে দ্রুত পরিবর্তন হয়। দেখেন এটা রেট পড়বে আপনার আটাত্তর হাজার টাকা, আটাত্তর। কালো কাজলা সেম রেট, কালো কাজলা সেম রেট আটাত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই বাচ্চাটি পাচ্ছেন। দেখেন সাইজ কিন্তু একুরেট, সাইজ একুরেট আছে। এক পিস এই এক পিস, এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে, পঁচাশি পঁচাশি হাজার টাকার মধ্যে কিন্তু এই দেশাল সাইজের ষাঁড় বাচ্চাটা আপনারা একই খামার বাড়ি থেকে পাচ্ছেন। এই যে কালো কালারের বাচ্চাটা দেখেন, পঁচাত্তর হাজার, পঁচাত্তর। ধীরে ধীরে মোটামুটি আমি সবগুলো বাচ্চা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আমি যে দামগুলা বললাম, দামগুলোর উপর আপনারা গরুগুলো আইডিয়া করতে পারেন। আইডিয়ার উপর চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসন্ন কোরবানি দুই হাজার পঁচিশ কোরবানির বাজার উপলক্ষে গরুগুলা কিন্তু খামারের জন্য নেওয়া যেতে পারে। সামনে বেশি দিন নাই, একুরেট দুই মাসের মতো হয়তো বা আছে। এগুলো উঠতেও বেশি সময় লাগবে না। সবগুলো গরু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা আপনাদের করলাম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।